বিসমিল্লাহির রহমানির রহিম। কবর, এই ঠাঁই একদিন আমাদেরও হবে, কিন্তু আজ আমরা এসেছি যাদের জন্য, তারা আমাদের মা, তারা আমাদের বাবা, যারা আমাদের জন্য কষ্ট করেছেন, না খেয়ে আমাদের খাইয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আজ তারা মাটির নিচে শুয়ে আছেন নিঃস্বভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কবর জিয়ারত করে, কবরবাসী তাকে চিনে ফেলে এবং তার দোয়া কবরবাসীকে উপকৃত করে। কবর জিয়ারতের সময় আমাদের প্রথম করণীয় সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তারপর তাদের জন্য দোয়া করা, আল্লাহুম্মা গফিরলি আবি ওয়া উম্মি ওয়ারহাম হুমা কামা রাব্বি আনি সাগীরা। অর্থ, হে আল্লাহ, আমার পিতামাতাকে ক্ষমা করুন, তাদের উপর রহম করুন, যেমন ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। ভাই ও বোনেরা, কবরের পাশে দাঁড়িয়ে আমরা কাঁদতে পারি, কিন্তু কেবল কান্না তাদের উপকারে আসবে না, বরং দোয়া, কুরআন তেলাওয়াত, সদকা, এই সবই হবে মা বাবার নাজাতের পথেও। তাই আসুন নিয়মিত কবর জিয়ারত করি আর ভুলে না যাই, আমাদের জান্নাতের দরজা ছিলেন যারা, তারাই এখন আমাদের দোয়ার আশায়। আল্লাহ আমাদের মা বাবাকে জান্নাত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর পরবর্তী ভিডিওর বিষয় কমেন্টে লিখে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।